প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন তার নবীর মাধ্যমে দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কি আছে? অনেকগুলো দোয়া আছে, কিন্তু একটা দোয়া মানলে আপনি করবেনই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারযুকনি। দুই সেজদার মাঝখানে নবী এই দোয়া ছাড়া কখনো নামাজ পড়তেন না। দুই সেজদার মাঝখানে যখন এই বান্দা এই দোয়াটা করে, আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটা বিষয়ে আল্লাহর বান্দার জন্য সব কবুল করে নেন। এই পাঁচটা বিষয় থেকে আল্লাহ তার বান্দাকে মুক্তি দিয়ে দেন। কয়টা বিষয়? আল্লাহুম্মা গফিরলি, বান্দা বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কাকে মাফ করে দাও? কথা কয় না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আপনার মাফ করে দেওয়ার মালিক কে? আল্লাহ মাফ করে দিলেন। এবার যখন বান্দা বলে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি, আল্লাহ তোমার যত দয়া আছে সমস্ত দয়াগুলা আমার উপরে নাজিল করে দাও। আল্লাহ বলে বান্দা তাই দিলাম। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ দয়ার দরকার আছে না নাই? দয়া ছাড়া চলা যাবে? বাঁচা যাবে? হ্যাঁ, এক মিনিট যদি এইটা বন্ধ করে দেয় এই দয়াটা, আমি আপনি শেষ। কথা কান ঠিক না ঠিক? এই জায়গায় যদি একটুখানি ব্যথা তুলে দেয়, এখান থেকে কুষ্টিয়া হাসপাতালে নিয়ে যেতে যেতে আমি আপনি শেষ কি শেষ না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানাচ্ছেন, ও বান্দা তুমি যখন নামাজে দুই সেজদার মাঝখানে বললে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ বলে মাফ করে দিলাম। ওয়ারহামনি, আল্লাহ আমার উপরে দয়া করো, দয়া করলাম। দয়া আছে না নাই? ওয়া আফিনি, আয় আল্লাহ তুমি আমাকে সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দাও। আল্লাহ বলেন যা তাই করে দিলাম, তোর কোনো রোগই দেব না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, বান্দার যদি আল্লাহ কোনো রোগ বালাই দেয়, ওই জ্বর দেওয়ার মাধ্যমে বান্দার যদি কোনো গুনাহ থাকে ওইগুলা সব মাফ করে দেন কে? এরপরে বান্দা যখন বলে ওয়াহদিনি, ও আল্লাহ তুমি আমাকে হেদায়েত দিয়ে দাও, আমি হেদায়েতের উপরে থাকতে চাই। আল্লাহ বলে যাও তাই দিয়ে দিলাম, তুমি হেদায়েতের উপরে চলো। সুবহানাল্লাহ বলেন। সর্বশেষ বান্দা যখন পাঁচ নম্বর বলল ওয়ারজুকনি, ও আল্লাহ তুমি আমার রিজিক দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি দিয়ে দাও? রিজিক দিয়ে দাও। তাহলে আল্লাহ এবার বলছে যা তোর রিজিকের সব চাহিদাগুলো পূরণ করে দিলাম। এই জন্য দেখবেন ওই মহিবুল ভাইয়ের কয় টাকা বেতন দেন, ও বাইজিদ ভাইয়ের কয় টাকা বেতন দেন। অল্প বেতন দিলে ওরা যে পোশাক পরে যে টুপি মাথায় দেয়, আপনি জীবনে ওই পোশাক ওই টুপি মাথায় দিতে পারবেন কিনা সন্দেহ আছে। কথা কন ঠিক না ঠিক? তো আল্লাহ কাছে চাইলে আল্লাহ রিজিককে বরকত দিয়ে দেবে, অল্পর মধ্যে দেখবেন যে শান্তি আর শান্তি। কথা কি বোঝাতে পারলাম? আর যদি আপনি আল্লাহর কাছ থেকে খুশি করে নিতে না পারেন, হাজার টাকা ইনকাম করে বাড়িতে ঢুকবেন, স্ত্রী বলবে কালকে সাত হাজার টাকা কিস্তি আছে। কন কথা কন ঠিক না বেঠিক? এবার আপনার তো শান্তি গেল গা। পরে দেখা যাচ্ছে কি সাত হাজার টাকা গোছাতে হবে, ছয় হাজার টাকা এসে আর এক হাজার টাকা কই, এই আর এক হাজার টাকা তো ম্যানেজ করতে পারলাম না, তো কি করব, কোন থেকে আনবো ওসব আমরা জানি না, তাড়াতাড়ি নিয়ে আসো, সাত চলে আসবে না। কথা কন ঠিক না বেঠিক? এরকম আছে না নাই? এদিকে মনে হয় নেই নাকি ভাই? আছে। তো সুখ পাবেন না, সুখ আছে আল্লাহর কাছ থেকে যদি আপনি চেয়ে নিতে পারেন, ওর মধ্যে সুখ রেখে দিয়েছে আল্লাহ। কে বলেন না কে? আল্লাহর কাছে চাওয়া শেখেন। এইভাবে আপনি যখন নামাজটা শেষ করবেন, দেখবেন আপনার অন্তরে একটা প্রশান্তি এসে যাবে।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।